নোয়া নোয়া দে দে।
স্যার, এবার মাফ করে দেন।
আহ কি পিনিক, কি মজা রে। এবার আমি কি করবো? আমার কাছে তো টাকাও নাই, আমি তো সবার কাছ থেকে টাকা নিছি। যাই আমার এক ভাইয়ের কাছ থেকে টাকা নেই, যাইয়া দেখি। ওই যদি আমার ভাই, যাই। ভাই ভাই আমার তো কিছু টাকা দরকার ভাই, আমার যেমনি হোক ভাই টাকাটা লাগবে একটু জরুরি ভাই, আমার পকেটে একটা টাকাও না ভাই, একটু টাকা জরুরি, যেমনি হোক আপনি একটু ব্যবস্থা করে দেন ভাই।
দেখ ভাই, তোর সাথে আমি কোনো সম্পর্ক নষ্ট করতাম চাই না। আমি জানি তুই টাকা পয়সা নিয়ে আজে বাজে জিনিস খাস, আর তোর কাছ থেকে মানুষ আরো টাকা পয়সা পায়, এইগুলা মানুষ মুখের দিকে চাই থাকে, আমার কাছে ভালো লাগে না। আর বাইরের জায়গাতে আছো, বাইরের জায়গাতে থাক, এখন কই যাবি যা।
ভাই আমার যেমনি হোক ভাই টাকাটা দেন ভাই, প্লিজ ভাই, যেমনি হোক আপনি আমার জরুরি টাকাটা লাগবো, যেমনি হোক আপনি ব্যবস্থা করে দেন ভাই।
এই এখন আমার কাছে কোনো টাকা নাই, যা চোখের সামনে থেকে।
ভাই টাকাটা দেন ভাই, আমি আপনার পায়ে পড়ে ভাই, টাকাটা যেমনি হোক ভাই আমার জরুরি লাগবো ভাই, টাকাটা দেন
আচ্ছা ওঠ, এখানে কিছু টাকা আছে, তুই নে যা।
ভাই, আমার অনেক উপকার হয়েছে ভাই।
যা। যাক, টাকা দিছি, ছোট ভাই লাগে, টাকা খরচ করুক।
যাক বাল টাকাটা পাইছি, এবার যে মাল কিনা লই যাতে 5-6 দিন খাইতে পারি। যাই। রাসেল ভাই, রাসেল ভাই কই?
এ কেডা রে?
আমি রমজান ভাই। আছে নাকি ভাই?
আজকে নগদ টাকা আনছস? তাহলে আয়।
আজকে অনেকগুলো টাকা আনছি, দেখো কসকসা নোট
আগের বাকি টাকা আনছস?
ভাই, আরেকদিন দি মনে।
আচ্ছা তাহলে আয়। আজকে বেটা বস, আজকে ভালো ভালো আনছি।
নতুন মালটা দিও ভাই, নতুন মালটা
নতুন মালটা নিবি? নে
দেও ভাই, বেশি করে দাও যাতে 5-6 দিন খাইতে পারি, দাও বেশি করে দাও।
নে নে নে, তোর আজকে বেশি টাকা আনছস, বেশি বাড়াই দিম।
মালটা লুকাই লই।
আস্তে আস্তে ঠিক আছে।
এ ধর ধর
এই ধর ধর ধর
স্যার স্যার
ধর ধর ধর।
ধর, এই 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 ধর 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 ধর,
স্যার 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 আমি কিছু করি নাই স্যার,
এই
এই আরেকটা ধর,
স্যার
শালা,
আরেকটা ধর, ওই যে ওই যে ধর, এই
স্যার আমি কিছু করি নাই
এই এই ধর, ধর, ভালো করে ধর, ভালো করে ধর।
এই এই ধর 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 ধর, এই দেখ গাঞ্জা গাঞ্জা, এই
স্যার,
এ ব্যবসায়ী ধর, ব্যবসায়ী ধর,
ব্যবসায়ী করস, ব্যবসা করস না, গাঞ্জার ব্যবসা করস,
স্যার আমি কিছু করি নাই স্যার,
ধর, ধরার অনেক
হ্যাঁ
স্যার আপনি
কিন্তু চেষ্টা করছি, ধর,
ধর ধর ধর,
আমার দেন
ধরার জন্য অনেক আমি কিছু করি নাই ভাই, ভাই আমি কোনো করি নাই স্যার।
এই এই ধর ধর, গাঞ্জার ব্যবসায়ী করস, হ্যাঁ আবার কত করস, একটা থারবা দিমু, এই বেটা, ওই যে এই ধর ধর, মার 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 মার,
স্যার, আমি কিছু করি নাই, আপনি আমার চেক করেন স্যার, আমি কিচ্ছু করি নাই স্যার।
এ মার ভাই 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 মাফ ভাই ভাই ভাই।
নোয়া নোয়া দে দে,
স্যার এবার মাফ করে দেন স্যার, এবার মাফ করে দেন স্যার,
স্যার স্যার আমি কিছু করি নাই স্যার।
বেশি করে দে, বেশি করে দে।
স্যার এবার মাফ করে দেন স্যার, স্যার অনেক।
আসলে ভাই সমাজের মধ্যে এরকম অনেক লোকই আছে জুয়া খেলে, নেশা পানি করে। আর এখন থেকে আমরা এগুলা করব না, এগুলা ভালো না, ঠিক আছে?